সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আর আমি একটুও ভালো নেই। তোমাদের সঙ্গে সব কিছুই বলবো আজকে। আর তোমরা অনেক দিন ধরেই অনেক কিছু কমেন্ট করছো, অনেক কিছু জানতে চাইছো যে কেন আমি কোনো ভিডিও পোস্ট করছি না, কেন আগের ভিডিওগুলো আমি কেন ডিলিট করে দিয়েছি। অনেকগুলো শর্ট আপলোড করা ছিল, বড় ভিডিও ছিল, সবগুলো ডিলিট করেছি। আর কিসের জন্য ডিলিট করেছি, কেন ডিলিট করেছি, আজকে সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। আর কি বলবো, মানে আসলে মনটাই খারাপ। আর এই ভিডিওর মাধ্যমে আজকে সব কিছুই বলবো তোমাদের। তা তোমরা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর অনেক কিছু তোমাদের জানারও আছে, সেগুলো আজকে আমি সবগুলোই তোমাদের সঙ্গে বলবো। আর কারণ কি হয়েছে জানো তো, আমার না অনেক দিন ধরে মানে ভিডিও শর্ট ভিডিও আপলোড করছি, আর আপলোড করতে করতে ভিউজও আসছে, তোমরা অনেক ভালোবাসা দিচ্ছ, অনেক মানে কমেন্ট করছো, অনেক ভালোবাসা পেয়েছে তোমাদের কাছ থেকে। আর আস্তে আস্তে না আমার থ্রি মিলিয়নের কাছাকাছি চলে গেছিলো শর্ট ভিডিও। তা মানে মানে আমি ভেবেছিলাম যে হয়তো তাড়াতাড়ি monitization এর জন্য অ্যাপ্লাই করতে পারবো, সব কিছু করবো ঠিকঠাকভাবে, সেইভাবেই না সব কিছু এগোচ্ছিলো। আর তোমরাও অনেক ভিডিও অনেক ভালোবাসা দিয়েছো, আর সেগুলোর জন্যই না আমি থ্রি মিলিয়নের কাছাকাছি চলেই গেছিলাম অনেকটাই প্রায়। কিন্তু আমার যে মানে আশা করাটা এত ভুল হয়েছে, আর আমি যে মানে monitization এ অ্যাপ্লাই করতে পারবো সেটাও সেটা নিয়ে অনেকটা আনন্দেও ছিলাম, কিন্তু সেটা না সম্পূর্ণ হলো না। কারণ monitization এ অ্যাপ্লাই করেছিলাম, থ্রি মিলিয়ন কমপ্লিট হলো, যেখানে তিন হাজার ঘন্টা থ্রি মিলিয়নের জন্য ছিল, শর্ট ভিডিওতে কিন্তু আমার থ্রি মিলিয়ন কমপ্লিট হয়ে গেছিলো, কিন্তু সেই সেটা আর হলো না, সেটা পূর্ণ হলো না। আমি monitization এ অ্যাপ্লাইও করেছিলাম, অ্যাপ্লাই করার পরে ওরা দুদিন সময় নিয়েছিল। প্রথম দুটো ধাপ আমার পূর্ণ হয়ে গেছিলো, পুরোপুরি অসু মানে কোনো অসুবিধা হয়নি, দুটো ধাপ পূর্ণ হয়ে গেছিলো। কিন্তু যখন না রিভিউ করতে গেলো না, তখন আর monitization হলো না। কারণ আসলে হয়তো ইউটিউব থেকে আমার সেটা বার্তা দিয়েছে, আর কারণ ইউটিউবের কোনো দোষ থাকে না, কারণ আমাদের ভিডিওতে নানান ভিডিওতে অনেক রকম অসুবিধা থাকে, হয়তো যখন আমরা আপলোড করি তখন হয়তো আমরা কিছু বুঝতে পারি না, কিন্তু যখন ইউটিউব রিভিউ করে তখন তারা বুঝিয়ে দেয় যে আমাদের কোনটা ভুল, কোনটা ঠিক, সেটা আমাদের বুঝিয়ে দেয়। কিন্তু কি বলবো, মানে সেই কারণে না অনেক দিন থেকে মনটা খারাপ ছিল। আর তারপরে যখন দেখলাম যে মানে আমার কন্টেন্টে রিপিটেটিভ কন্টেন্ট চলে এসেছে, মানে ওটা বুঝতে না অনেকটা টাইম লেগেছিলো। আর কি বলবো, তোমাদের দাদাভাইয়ের সাথেও না মানে অনেকটা মানে সে পরিমাণ ঝামেলা বেঁধে গিয়েছিলো, মানে আমি না বুঝতে পারছিলাম না আসলে জিনিসটা কী।
কিসের জন্য এত অসুবিধা হলো। মানে আমি ইউটিউবে আছি আজকে প্রায় এক বছর ধরে, কিন্তু না অতটা ঠিকঠাকভাবে গাইডলাইন্সগুলো জানি না যে কীভাবে কী করতে হবে না করতে হবে। সবাইকে দেখি, যে সবাইকে দেখে মোটিভেট হই যে না এই ভিডিওটা এইভাবে করতে হয়, ওই ভিডিওটা এইভাবে করতে হয়। আর তোমাদের সামনে যে এভাবে এসে কথা বলা, এইভাবে বসা, মানে আমি না কোনো কিছু আগে জানতাম না, আগে পারতাম না, কিন্তু তোমাদের ভালোবাসায় না আমার মনে অনেকটা সাহস জুগিয়েছিল যে না এইভাবে ভিডিও আমি করতে পারবো, এইভাবে করলে তোমাদের ভালোবাসা পাবো, আমার আর একটা ফ্যামিলি তৈরি হবে। মানে এরকম একটা আশা নিয়েই সব কিছু শুরু করেছিলাম, কিন্তু আশাটা যে পূর্ণ হবে না সেটা বুঝতে পারিনি। মানে সব কিছু মানে ক্রিয়েটার এরিয়া সব কিছু পূর্ণ করে ফেলেছিলাম, কিন্তু যে মানে থ্রি মিলিয়ন কমপ্লিট হওয়ার পরেও কেন আমি monitization করতে পারলাম না, মানে এটা না মানে ভীষণ দুঃখ দিয়েছে আমার। মানে আমি বুঝতেই পারিনি যে আমার যে কিসের জন্য এতটা অসুবিধা হলো। কিন্তু পরে যখন না আমি যখন ওরা যে যখন যেটা দিয়েছিল ক্রিয়েটিভ এরিয়া যেটা দিয়েছিল রিপিটেড কন্টেন্টের পাশে যেটা দিয়েছিল সেটা না আমি দেখেছি, কিন্তু অনেকবার দেখার পরেও না কিচ্ছু বুঝতে পারছিলাম না আসলে কিসের জন্য আমার monitization টা হলো না। তারপরে যখন দেখলাম যে মানে একই ফটো বারে বারে ইউজ করা, তারপরে একই কন্টেন্ট, মানে আমি যে লেখা ভিডিওগুলো করছি সেই লেখা ভিডিওর লেখাগুলো একই রকম হচ্ছে কি না, মানে এইগুলো না তোমরা সবাই একটু দেখবে ভালো করে। কারণ না এইগুলো না দেখলে না পরে যখন তোমরা তোমার সব কিছু কমপ্লিট হয়ে যাবে, monitization তুমি যখন অ্যাপ্লাই করবা তখন কিন্তু অ্যাপ্লাই হবে না, মানে monitization তোমার পূর্ণ হবে না, কারণ তোমার ভিডিওতে রিপিটেড কন্টেন্ট চলে আসবে। সেটা তোমরা কীভাবে বুঝবে জানো তো, মানে একই রকম ছং, ধরো আমরা একটা ছং অরিজিনাল ছংই দিচ্ছি, সেটা না মানে আমরা পনেরো মিনিট মানে পনেরো সেকেন্ড তিরিশ সেকেন্ড এভাবে একটা একটা করে ক্লিপ নিই, কিন্তু আমাদের সেই একটা ছংই কিন্তু বারে বারে আমরা সেই বারে বারে ক্লিপ নেওয়া হয় আমাদের, মানে তিরিশ পনেরো সেকেন্ডের জন্য তিরিশ সেকেন্ডের জন্য আমরা সেটা বারে বারে ঘোরাই। মানে এইগুলো করা যাবে না। মানে ইউটিউব থেকে আমাকে মানে বুঝিয়ে দিল যে না এইগুলো করতে করলে তোমার monitization হবে না। মানে আমি না অনেকটা স্বপ্ন নিয়েছি, স্বপ্ন নিয়ে ইউটিউবে এসেছিলাম যে আমিও একটা বড় ক্রিয়েটার হব, মানে মানে আমাদের মতো যারা ছোটো ছোটো ক্রিয়েটার আছে তাদের অনেকটা স্বপ্ন থাকে যে না আমিও একদিন একটা বড় ক্রিয়েটার হব, কিন্তু না মানে বিভিন্ন মানে এই সব কারণের জন্য না আমার monitization হয়নি। আর আমার না এ তার তার জন্য না ভীষণ মনটা খারাপ ছিল, মানে কদিন আমি ভিডিও করতেই পারিনি, নিজেকে বোঝাতেই পারিনি যে আমার monitization টা কেন হলো না, কিসের জন্য হলো না। আর আমি এত কষ্ট করে ভিডিওগুলো করলাম, এত ভিউজ আসলো, এত তোমরা মানে ভালোবাসা দিলে, কিন্তু তাও কেন হলো না। মানে আমি এটা না সব কিছু মেনে নিতেই পারছিলাম না, মানে আমি প্রচণ্ড মন খারাপ ছিল আমার। তোমার দাদাভাইয়ের সাথেও আমি কথা বলা বন্ধ করে দিয়েছিলাম, মানে এত আমার মন খারাপ করছিলো, এত অসুবিধা হচ্ছিলো। তারপর নিজেকে বোঝালাম যে না এইভাবে ভেঙে পড়লে হবে না। মানে যে কোনো একটা উপায়ে আমার আবার নতুন করে সব ভিডিও করা শুরু করতে হবে। ভিডিও করব আমি সেইভাবে, না হলে তোমাদের ভালোবাসা যেমন পাচ্ছিলাম তেমন আমি ভালোবাসা পাবো না। ওই কারণে না মানে আমি আবার নতুন করে ভিডিওগুলো শুরু করতে চাই। আর তোমরা না যেভাবে আমার পাশে ছিলে ওইভাবে একটু আমার পাশে থেকো, ভালোবেসো, আর কিছুই চাই না। কারণ তোমাদের সাপোর্ট ছাড়া আমি একটু এগোতে পারবো না। তোমরা যেমন ভালোবাসা দিচ্ছিলে না তেমন একটু আমার ভালোবাসা দিও, আর কিছুই নেই। প্লিজ দয়া করে সবাই যেমন ভিডিওটা দেখছিলে, ভিডিওগুলো দেখছিলে, কমেন্ট করছিলে, সাপোর্ট করছিলে, ঠিক সেভাবে আমাকে একটু সাপোর্ট করো, কমেন্ট করো। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর এই ভুলগুলো, আমার মতো ভুলগুলো অন্তত তোমরা যেন কেউ করো না।